হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনার প্রিয় ইউটিউব চ্যানেল খবর থ্রি সিক্সটিতে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি সেই বিষয়টি হলো কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা কি আপনারা এই মাসে পাবেন কি পাবেন না, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি বানানো। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ না করায়। বন্ধু বাংলার অর্থ হলো চাষির বন্ধু বা কৃষকের বন্ধু। এটি একটি সরকারি প্রকল্পের নামও হতে পারে, যেমন পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প, যেখানে সরকার কৃষকদের আর্থিক সহায়তা ও সুরক্ষা দিয়ে থাকে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল কৃষকদের জীবনমান উন্নত করা এবং চাষের সময় বা কোনো দুর্ঘটনায় আর্থিক সহায়তা প্রদান করা। কৃষক বন্ধু প্রকল্প, যে কৃষক বন্ধুর যে প্রকল্পটা আছে সেটি মেন প্রবর্তনকারী পশ্চিমবঙ্গ সরকার এবং প্রধান উদ্যোক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। এই মেন যে কৃষক বন্ধু প্রকল্পটা আছে সেটি আমাদের চালু করেছে। সেই কৃষক বন্ধুর সহযোগিতায় আমরা আজকের এই ভিডিওটিতে অনেক কিছু পাবো। তো বন্ধুরা, আর্থিক সহায়তা করে কৃষিকাজের জন্য আঠারো থেকে ষাট বছর বয়সী ছোট এবং প্রান্তিক কৃষকদের বছরে দশ হাজার টাকা প্রদান করে। প্রতি মরশুমে রবি ফকির এই দুটি ফসলে পাঁচ হাজার টাকা করে মৃত্যুজনিত সহযোগিতা। আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষকদের মৃত্যু হলে পরিবার প্রায় দু লক্ষ টাকা পেয়ে থাকে। যা যা লাগে: আধার কার্ড একটা লাগে, ভোটার কার্ড, জমির দলিল, খতিয়ান, ব্যাংক অ্যাকাউন্ট, বয়সের প্রমাণপত্র, মৃত্যুজনিত সহায়তার ক্ষেত্রে মৃত্যুর সনদ। অনলাইনে আবেদন যেভাবে করবেন, অনলাইনে অথবা অফলাইনে আবেদন করা যায়। ব্লক অফিস বা কৃষি সহায়তা কেন্দ্র থেকে ফর্ম নেওয়া যায়। অনলাইনে এই ওয়েবসাইটটিতে ফর্ম জমা দিতে পারেন বা পরিবর্তন করতে পারেন।
হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।